আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমরা যদি এই প্রশ্নটি ডাউনলোড করতে চাও, এটার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারো। আচ্ছা, মনে রাখবা এই প্রশ্নপত্রটি বোর্ড থেকে দেওয়া হয়েছে, তবে এখানে বলা হয়েছে এই প্রশ্নপত্রটি আলোকে তোমাদের শ্রেণী শিক্ষক বা এই সাবজেক্টের যিনি শিক্ষক তিনি এই সাবজেক্টটির নিজস্ব প্রশ্নপত্র তৈরি করবে, অর্থাৎ কোনোভাবেই এই প্রশ্নপত্রটি হুবহু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। এখন সেটি তোমাদের একান্ত শিক্ষকের নিজস্ব মতামতের উপর নির্ভর করবে এই প্রশ্নটি পরীক্ষায় আসবে কিনা। তোমরা অনেকেই কমেন্ট করে স্যার এই প্রশ্নটি পরীক্ষায় আসেনি, আবার অনেকে কমেন্ট করে স্যার আমাদের আপনার দেওয়া সাজেশন অনুযায়ী সবগুলো প্রশ্ন কমন এসেছে। আসলে এটা আমার দেওয়া না, এটা বোর্ড থেকে দেওয়া হয়েছে, তবে এটার আলোকে যেহেতু প্রশ্নপত্র তৈরি করতে বলা হয়েছে, সো এক্ষেত্রে কমন আসা বা না আসা একান্তই তোমাদের ওই সাবজেক্টের শিক্ষকের উপর নির্ভর করবে। তো আমার পরামর্শ থাকবে, প্রথমত তুমি এই প্রশ্নটি ভালো করে পড়ে নিবা, এর পাশাপাশি তোমাদের শিক্ষক তোমাদেরকে যে সাজেশন বা যে পড়াগুলো অবশ্যই পড়তে বলবে সেগুলো অবশ্যই তুমি পড়ে নিবা, কারণ ওই প্রশ্নগুলো থেকে পরীক্ষার আসার প্রশ্নগুলো আসার পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। আচ্ছা, চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু এখানে ডান পাশে দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে তোমরা জাস্ট ডান পাশ থেকে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে মিলিয়ে নাও, ঠিক আছে? তো এখানে দেখো, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু কষ্ট করে একটু মিলিয়ে নাও, ঠিক আছে? এরপরে তোমাদেরকে এখানে প্রথমে 15টা এমসিকিউ থাকবে, ঠিক আছে? এই যে দেখো 15টা এমসিকিউ, ডান পাশে কিন্তু এর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটু মিলিয়ে নাও। আচ্ছা, 15টা এমসিকিউ যখন তোমরা লিখবা, তারপর থাকবে তোমাদের এখানে এক কথা প্রকাশ। এই যে এক কথা প্রকাশগুলো, এগুলো একটু তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নিবা, ঠিক আছে? এক কথা প্রকাশগুলো এখানে 16 থেকে 25 পর্যন্ত, এগুলোর অ্যান্সার কিন্তু ডান পাশে দেওয়া আছে। আচ্ছা, এরপর আসি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে একটাতে 2 করে 10টা প্রশ্নের উত্তর করতে হবে। তো 10টা প্রশ্নের অ্যান্সারও এখানে ডান পাশে দেওয়া আছে, আর তোমরা একটু জাস্ট কষ্ট করে একটু মিলিয়ে নিবা, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা দেখো, এই যে এখানে 1 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, 1-এর উত্তর, 2-এর উত্তর, 3-এর উত্তর, 4-এর উত্তর এখানে, এরপরে 5-এর উত্তর, এরপরে ডান পাশে কিছু অংশ আছে এখানে, এই যে 6-এর উত্তর, এরপর এখানে 7-এর উত্তর, এরপর এখানে 8-এর উত্তর, এরপর এখানে 9-এর উত্তর, 10-এর উত্তর। আচ্ছা, এরপরে আমরা দেখব এই যে এখান থেকে দৃশ্যপট বা প্রেক্ষাপটবিহীন প্রশ্নগুলো। তো এখানে 3টা প্রশ্নের উত্তর করতে হবে। চলো এগুলোর অ্যান্সারগুলো আমরা একটু দেখে নিই। তো দৃশ্যপটবিহীন বা প্রেক্ষাপটবিহীন প্রশ্ন, এখানে 1 নম্বরের উত্তর, ঠিক আছে, 1 নম্বরের উত্তর এখানে, 1 নম্বরের উত্তরের কিছু অংশ এখানেও আছে, ঠিক আছে। এরপরে 2 নম্বর শুরু হয়েছে এখান থেকে, এরপর 2 নম্বর প্রশ্নের উত্তর, এরপর হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা সেক্ষেত্রে এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর, এরপরে এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে তোমাদের এখানে 6 নাম্বার দেখো। আচ্ছা দেখো, এরপর আমরা দেখব এখান থেকে প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্নগুলো। আচ্ছা, একটু প্রথমে প্রশ্নটা একটু দেখে নিই, তাহলে আমাদের পড়তে সুবিধা হবে। দেখো এখানে কিন্তু তোমাদের একটাতে 8 করে 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ 40 মার্কের জন্য। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা একটু প্রথমে একটু প্রশ্নটার দিকে একটু চোখ বুলিয়ে নিবা, ঠিক আছে, প্রশ্নগুলো একটু দেখে নিবা, তারপর আমি তোমাদের এক এক করে উত্তরগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো একটু জাস্ট তোমরা একটু এই প্রশ্নগুলোর সাথে তোমাদের এই পড়াগুলো একটু মিলিয়ে নিবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখাচ্ছি তোমাদের অ্যান্সারগুলো। আচ্ছা, এই যে এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 নম্বরের উত্তর হচ্ছে এটি 1 নংয়ের ক। এরপরে 1 নংয়ের ক যদি এখানে হয়, এরপরে এটা হচ্ছে 1 নংয়ের খ, ঠিক আছে, 1 নংয়ের খ। এরপরে 2 নং প্রশ্নের উত্তরের ক এখানে, এরপরে খ এই পাশে চলে আসতে হবে আমাদেরকে। ক এর প্রশ্ন এখনো শেষ হয়নি, ক এখানেও আছে। এরপরে এটা হচ্ছে খ, 2 নংয়ের খ, এরপর 2 নংয়ের খ, 3 নংয়ের ক, ঠিক আছে, এরপরে 3 নংয়ের খ, এরপরে 3 নংয়ের খ। এরপরে আমরা দেখব 4 নম্বর প্রশ্ন। আর 4 নম্বর প্রশ্নের, আচ্ছা 3 নংয়ের কিছু অংশ এখানেও আছে, দেখো 3 নংয়ের কিছু অংশ এখানেও আছে। এরপর 4 নম্বর প্রশ্নের ক, এরপর 4 নম্বর প্রশ্নের খ, ঠিক আছে, এরপরে 5 নং প্রশ্নের ক, এরপরে 5 নং প্রশ্নের উত্তর খ, এরপরে দেখো এখানে খর অংশ এখানেও আছে, 5 নং প্রশ্নের কিছু অংশ এখানেও আছে, ঠিক আছে। এরপর 6 নং প্রশ্নের উত্তর ক, এরপরে এটা হচ্ছে খ, এটা হচ্ছে 4 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে। আচ্ছা এখানে না, দাঁড়াও, এখানে এই যে 6 নং প্রশ্নের কিছু অংশ এখানে আছে। এরপরে এটা হচ্ছে 7 নং প্রশ্নের উত্তর এখানে ক, এরপরে এখানে হচ্ছে খ, এরপরে 7 নং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার এনসিটিবি থেকে প্রদত্ত প্রশ্নপত্রটি। শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি আমার পরামর্শ থাকবে, যেহেতু এটি বোর্ড থেকে প্রদত্ত একটি নমুনা প্রশ্নপত্র, তুমি চাইলে এটা ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারো, অথবা তোমাদের শিক্ষকরা যে পড়াগুলো তোমাদেরকে দাগাই দিবে বা যেগুলো সাজেশন বা কমন করে দিবে, ওই পড়াগুলো সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে পড়বা। কারণ যেহেতু তোমাদের শিক্ষকরা প্রশ্নটা তৈরি করবে, সো এক্ষেত্রে শিক্ষকের দেওয়া সাজেশন তুমি অবশ্যই ফলো করবা, বা শিক্ষকের পরামর্শ বা শিক্ষকের কথা অনুযায়ী পড়বা, যেহেতু শিক্ষক প্রশ্নটা তৈরি করবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমরা পরীক্ষা অনেক ভালো করবে সেই দোয়া করি। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।